দেখলু তা কি ভাষা লাগছে দেখি। হয়েছে, খুব হয়েছে।
তো আজ আমি যাচ্ছি আমাদের পিকনিকের বাজার করতে। তো সেই কারণে আমি আর আমার মা আমাদের যে মণ্ডপ আছে ওখানে গিয়ে দাঁড়াচ্ছিলাম, আর ওই বান্ধবীদের ওই পাড়ায় বাড়ি, তো ওরা আসছিলো।
জোরে দাঁড়া।
তো সেই কারণে আমি আর মা হাসতে হাসতে যাচ্ছিলাম। রোদের আলোটা মুখে পড়ছিল, তো খুব পরিষ্কার লাগছিলো, তো সেটাই বলছিলাম আর হাসছিলাম।
ওই তো খুঁটে।
তো এই যে দেখো, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর টাইম ছিল আমাদের 3:30, 3:30 থেকে 4টে হলো। 4টের পর বার হতে হতে এনারা লেট করে 4:30 বাজিয়ে দিয়েছে। তো এই যে দেখো, আমরা সবাই মিলে বার হয়ে পড়েছি। অনেকদিন পর সবাই একসাথে হয়েছি, এত হাসাহাসি।
চাপ চাপ চাপ।
তো তারপর টোটো দাঁড় করিয়ে টোটোতে বসে পড়লাম।
আমি তোর সাদা হয়ে গেছে।
তো কোথাও কি বলছে সেটা তোমরা শোনো।
আধু হয়েছে তাকে দেখ খেরুই মাল। এই যে আমরা এখন বাজার করতে যাচ্ছি না গাইস, আমরা এখন পিকনিকে বাজার করতে যাচ্ছি। ভদ্রভাবে বল, ওইভাবে বলিস না। হ্যাঁ, এই যে দেখো গাছগুলো কি সুন্দর লাগছে।
পয়সাই দিইনি রে।
আর আমার দুই নেকু মারানি বান্ধবীদের তোমাদের দেখাই।
তো আমরা এই যে দেখো টোটো থেকে নেমে পড়েছি। তো আজকে যে আমাদের পিকনিক হবে সব কিছুই মানে কেনাকাটা কিনে নিয়ে যাব, যেহেতু সব রান্না বান্না কিছুই করবো না, চিকেনটা শুধু রান্না হবে, তাছাড়া সব কিছু কিনেই নিয়ে আসবো। তো এই যে দেখো পকোড়ার দোকানে চলে গেছিলাম, তো ওখান থেকে কী কী নিয়েছি সেটা তোমরা পরের ব্লগে দেখতে পাবে যে কি আমাদের পিকনিকে কী কী ছিল, কোন দোকান থেকে কী কী নিলাম। তো এই যে দেখো এখানে বসে বকর বকর করছিলাম। তো পাশেই একটা চপ্পলের দোকান ছিল, তো ওখানে একটা চপ্পল খুব পছন্দ হয়ে গেল, তো সেটাই নিয়ে নিচ্ছিলাম। তো তারপর এই যে চলে আসছিলাম। তো আমরা ফ্রিতে যা পাই তাই অমৃত লাগে। তো এই যে হনুমান পূজা হচ্ছিলো ওখানে, তো হনুমান পূজাতে বোঁদে দিচ্ছিলো, তো সেটাই খাওয়ার জন্য সবাই এক জায়গায় হয়ে গেলাম। তো এই যে দেখো বোঁদে খাওয়া নিয়েও কত রং ঢং আমাদের। তো দাঁড়িয়ে ওখানটাতে খেয়ে নিচ্ছিলাম। তো আমাদের কুটি কীভাবে খাচ্ছে দেখো, এই যে দেখো ও দাঁড়িয়েছিল ভিডিওটা করবে আর খাবে বলে। তো আমাদের বোঁদে খাওয়া হয়ে গেছে। তো তারপর আমাদের মন্দিরটা ঠাকুরটা দেখানো হয়নি। তো এই যে দেখো এটা হচ্ছে হনুমান ঠাকুর। তো তারপর কুটি ওর মেয়ের জন্য জামা কিনতে গেছিলো। তো এই যে দেখো যেহেতু এখন বৈশাখ মাসের প্রথম দিক, তো চৈত্র সেল এখনও শেষ হয়নি, এটা চৈত্র মাসের শেষের দিকের ভিডিও পোস্ট হচ্ছে বৈশাখ মাসে এর অনেক দিন পর, যেহেতু আমি ল্যাদখোর তোমরা জানোই। তো এই যে দেখো ওরা জামা প্যান্ট দেখছিলো, তো কোন জামাটা নেবে না নেবে সেটাই ঠিক করছিলো। তো জামা প্যান্ট দেখে নেওয়ার পরও বাড়ি এসে আবার ছোট হয়ে গেছে, ওর মেয়েকে যেহেতু নিয়ে যায়নি রেখে গেছিলো।
তো তারপর এই যে দেখো, এইটা একটা ব্লাউজের দোকান, চৈত মাসেই বসে, মানে চৈত্র সেলে। তো তারপর একটা কাকিমা উপোস করবে, সেই জন্য ফল কিনতে দিয়েছিল। তো ও ফল নিয়ে নিচ্ছিলাম, কী কী ফল নেবো সেটাই ঠিক করছিলাম। তো কাকিমা বলে দিয়েছিলো যে কোনো 5টা ফল আনলেই হবে, তো সেই ফলগুলো নিচ্ছিলাম। তো তারপর আমার দিদি কিছু সবজি নিচ্ছিলো, টমেটো নিচ্ছিলো। তো এই যে দেখো, আর ওই পাশে বান্ধবীরা দোকান থেকে কী কী কিনছিলো সেটা তোমাদের আগেই বললাম, পরের ব্লগে দেখাবো। তো তারপরে এই যে চলে আসলাম বিরিয়ানি, এটা না থাকলে পিকনিক আনকমপ্লিট থাকবে। তো এই যে দেখো বিরিয়ানি, এটা তোমরা বুঝতেই পেরে গেলে পিকনিকে বিরিয়ানি আছে। তো পরের ভিডিওটা কিন্তু আরও ইন্টারেস্টিং হতে চলেছে। তো তোমরা এমনি আগে অনেক ছোট ছোট রিলসগুলো, ভিডিওগুলো দেখে নিয়েছো, বড় ভিডিওটার জন্য অনেকটা ওয়েট করতে হলো তোমাদেরকে। তো এই যে দেখো বিরিয়ানিটা প্যাকিং হয়ে গেলেই আমরা এবার বাড়ি চলে যাব। কেনাকাটা প্রায় কমপ্লিট। তো ও বাড়ি এসে আবার পিকনিক করতে হবে, যেহেতু তাড়াতাড়ি আসতে হবে, তাও তাড়াতাড়ি আসতে পারিনি, অনেকটাই লেট করে ফেলেছিলাম। যেহেতু আগেই বললাম আমরা ল্যাদখোর, তাই ল্যাদ খেতে খেতে অনেকটাই দেরি করে ফেলেছি। তো এই যে দেখো আমরা এবার আবার একটা সবজি বাজারে গিয়েছিলাম, ওখান থেকে চিকেনটা নিয়ে নিলাম, সবজিও নিয়ে নিলাম। সবজি বাজারের মধ্যেই চিকেন পাওয়া যায়। তো ওখান থেকে এবার বার হয়ে আমরা আসছি। এবার কুটিকে সব ঝোলা ঝাম্পট সব দিয়েছি, ও নিয়ে আসছে। তোমরা দেখো, এই যে দেখো বাজার করার পর এই অবস্থা। এখনও আরও দুটো ব্যাগ আছে, সবারই হাতে আছে। তো তারপর একটা হাসির কথা তো শোনাই তোমাদের। এই যে দেখো আমরা টোটোতে উঠে গেছি, তো আমার কোলে পুচকু বসেছিল, তো আমার হাতে ছিল পনিরটা, পনিরটা নিয়ে আমি আমার হাতে রেখেছিলাম। ও কী করেছে, আমার হাত থেকে ও পনিরটা দেখতে পেয়েছে। এই যে পনিরটা ও হাতে করে টিপে এক জায়গা থেকে সব ছাড়িয়ে দিয়েছে পনিরটা। তো দেখা হবে নেক্সট ব্লগে, পরের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। ততক্ষণ বাই বাই।